উত্তর রাঙ্গুনিয়ায় খাজা আজমীর ট্রেডার্স শুভ উদ্বোধন। চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলায় উত্তর রাঙ্গুনিয়া ধামাইরহাটে দেশি বিদেশি টাইলসের সমাহার নিয়ে শুভ উদ্বোধন হল মেসার্স খাজা আজমীর ট্রেডার্স নামের একটি প্রতিষ্ঠান। বৃহস্পতিবার ছাব্বিশ সেপ্টেম্বর সকাল এগারোটায় উত্তর রাঙ্গুনিয়া ধামাইরহাট হাসিনা শুক্কুর মার্কেটে ব্যবসায়ী মোহাম্মদ জমির উদ্দিনের স্বত্বাধিকারী floor tiles, wall tiles, kitchen tiles, wallpaper, basin সহ দেশি বিদেশি বিভিন্ন টাইলসের সমাহার নিয়ে মেসার্স খাজা আজমীর ট্রেডার্স এর ফিতা কেটে শুভ উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন মেসার্স খাজা আজমীর ট্রেডার্স এর স্বত্বাধিকারী ব্যবসায়ী মোহাম্মদ জমির উদ্দিন, হাসিনা শুক্কুর মার্কেটের মালিক মোহাম্মদ মেহেদী হাসান গুড্ডু, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ গিয়াসউদ্দিন, সমাজসেবক মোহাম্মদ শামসুল আলম, ব্যবসায়ী মোহাম্মদ আরিফ প্রমুখ। মেসার্স খাজা আজমীর ট্রেডার্স এর স্বত্বাধিকারী মোহাম্মদ জমির উদ্দিন বলেন, উত্তর রাঙ্গুনিয়ায় দীর্ঘদিনের চাহিদা ছিল একটি উন্নতমানের টাইলসের প্রতিষ্ঠান। চাহিদার পরিপ্রেক্ষিতে সেবা করার মন মানসিকতা নিয়ে উত্তর রাঙ্গুনিয়াবাসীদের জন্য আমি দেশি বিদেশি বিভিন্ন টাইলসের সমাহার নিয়ে মেসার্স খাজা আজমীর ট্রেডার্স নামের এই প্রতিষ্ঠান শুভ উদ্বোধন করেছি। প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন উপলক্ষে আমি ক্রেতাদেরকে বিশেষ ছাড়ে টাইলস বিক্রি সহ সর্বোচ্চ ক্রেতাকে আকর্ষণীয় পুরস্কার দেওয়া হবে। আশা করছি আমার প্রতিষ্ঠানে আসবেন, দেখবেন, ভালো লাগলে আপনার ঘরের জন্য টাইলস কিনে নিয়ে যাবেন। এটি আমার খাজা আজমীর ইলেকট্রনিক্সের পর দ্বিতীয় প্রতিষ্ঠান। উবায়দা খান সামিয়া, News Rangunia, চট্টগ্রাম।
আজকে আমাদের উত্তর রাঙ্গুনিয়া ধামাইরহাট বাজারে খাজা আজমি ট্রেডার্স নামে নতুন একটা টাইলসের দোকান উদ্বোধন করা হলো। টাইলসের দোকানে ওনার হচ্ছে জমির। এখানে খুব উন্নত মানের টাইলস পাওয়া যাচ্ছে। এই যে টাইলসের দামের সাথে চিটাগং দামের সাথে সেম প্রাইস ক্যারি করবে। আপনার যদি এখানে টাইলসটা কিনেন, আপনার যে বেনিফিটটা হবে, চিটাগং থেকে যে মাল আনার যে কস্টটা দুই তিন হাজার ট্রাক ভাড়া, সেটা আপনাদের সেফ হবে, চেঞ্জ করতে সুবিধা হবে, মালামাল কেনার ক্ষেত্রে, ডিজাইনের ক্ষেত্রে, সব ক্ষেত্রে আপনার এখান থেকে সহযোগিতা পাবেন। এটা উত্তর রাঙ্গুনিয়া মানুষের আশা আকাঙ্ক্ষা ছিল সুন্দর একটা টাইলসের দোকান হোক। জমিরকে অনেক ধন্যবাদ সুন্দর একটা দোকান করার জন্য।
প্রিয় উত্তরাঙ্গনেবাসী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জমিরুদ্দিন, আপনাদের সুপরিচিত একজন মুখ। আমি খাজা আজমীর ইলেকট্রনিক্সের মাধ্যমে আপনাদের মাঝে আগে উপস্থিত হয়েছিলাম। এখন আবার নতুন করে খাজা আজমীর ট্রেডার্স, আমি একটা টাইলসের দোকান আজকে উদ্বোধন করছি আমার খাজা আজমীর ইলেকট্রনিক্সের পাশে। সবাইকে আমার খাজা আজমীর ট্রেডার্সের আমন্ত্রণ রইল এবং এই খাজা আজমীর ট্রেডার্সে একদম লো কোয়ালিটি থেকে শুরু করে একদম হাই কোয়ালিটি পর্যন্ত সম্পূর্ণ সব টাইলসের আমরা রেখেছি। এর পাশাপাশি আমাদের উদ্বোধন উপলক্ষে প্রথম মাসের সর্বোচ্চ ক্রেতাদেরকে আমরা একটা বিশেষ ছাড় এবং সর্বোচ্চ ক্রেতাকে আমরা একটা আকর্ষণীয় একটা পুরস্কার দিব। তো আপনারা অবশ্যই আমার খাজা আজমীর ট্রেডার্সে এসে আমার বিভিন্ন হাই কোয়ালিটি, লো কোয়ালিটির টাইলস দেখবেন এবং কিনে নিয়ে যাবেন, এটা আমি আশা জ্ঞাপন করছি। আপনারা খাজা আজমীর ট্রেডার্সে আসবেন, ঘুরে দেখবেন, ভালো লাগলে কিনে নিয়ে যাবেন। আমি রাঙ্গুনিয়াবাসী, উত্তর রাঙ্গুনিয়াবাসীকে আমার খাজা আজমীর ট্রেডার্সে সবাইকে আমন্ত্রণ করতেছি।
দীর্ঘদিনের আমাদের উত্তর রাঙ্গুনিয়াবাসীর একটা আশা ছিল একটা দেশি বিদেশি টাইলসের দোকান এবং দেশীয় পণ্য বিদেশি এবং সব চায়না এবং বিভিন্ন রাষ্ট্রের টাইলস আমরা এখন রাঙ্গুনিয়া দামের হাটে পাবো। আমি আশা করব, আমিও দেখতে এসেছি, আপনারাও দেখতে আসবেন এবং কিনবেন। সবার কাছে এ আশা করছি।
ধন্যবাদ জানাই প্রথমে আমার চাচা জমিরকে, কারণ উনি রাঙ্গুনিয়াবাসীর জন্য এমন একটি প্রতিষ্ঠান নিয়ে এসেছে যেটি খুব দরকার উত্তর রাঙ্গুনিয়াবাসীর জন্য। এখানে এসে দেখি অনেক সুন্দর সুন্দর টাইলস, এখানে হাই কোয়ালিটি থেকে শুরু করে লো কোয়ালিটি সব ধরনের টাইলস পাওয়া যাচ্ছে। উনি আগের থেকে এখানে খাজা আজমীর ইলেকট্রনিক্সের ছিলেন এবং খুব পরিচিত মুখ। আজকে এটি উদ্বোধন করেছে। আমি এখানে দেখতে এসে আসছি, এখন দেখি অনেক সুন্দর সুন্দর টাইলস, যা দেখে আমি দিশেহারা হয়ে গেছি। এবং ধন্যবাদ জানাই, আপনারা আসবেন, ঘুরে যাবেন, মনে লাগলে কিনবেন এবং আমার চাচার পাশে থাকবেন যেন আমার চাচা সামনে এগিয়ে যেতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
سلام على إبراهيم.